আজকের আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে 11টা বা 12টার দিকে হঠাৎ ঠিক হলো যে আজকে সবাই মিলে একসঙ্গে রান্না হবে। এই সবাই মিলে একসঙ্গে যখন রান্নার কথা বলে না, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে একটা মজার ঘটনা ঘটেছে। আজকে কিন্তু বাড়িতে রাঁধুনি চেঞ্জ হয়েছে। যেমন প্রত্যেক দিন 365 দিন আমাদের মা আমাদের জন্য রান্না করে দেয়, বা আমার বাড়িতে মা কাকিমারা রান্না করে দেয়। কিন্তু আজকে মা কাকিমারা কাকুকে বলল যে তোমাকে সমস্ত আমরা জোগাড় করে দিচ্ছি, কিন্তু রান্নাটা তোমাকে করতে হবে। কাকু বললো ঠিক আছে, তোমরা আমাকে সব জোগাড় করে দাও। অর্থাৎ সেরকমভাবে মা কাকিমারা সমস্ত কিছু জোগাড় করে দিল, মশলা বেটে দিল, মাংস টাংস ধুয়ে দিল, আলু কেটে দিল, পেঁয়াজ কেটে দিল, সমস্ত কিছু জোগাড় করে কাকুকে দিল। তারপর কাকু রান্না করতে বসে পড়লো মাজায় গামছা বেঁধে, একদম পুরো রাঁধুনি লাগছিল আজকে কাকুকে। আর এদিকে আমি আর আমার সেনাবাহিনী, সেনাবাহিনী মানে তোমরা কেউ ভয় পেও না, সেনাবাহিনী মানে হচ্ছে আমার ছোটো ছোটো ভাই বোনেরা। কখন ওয়েট করছিলাম কখন যে মাংসটা কষা হবে, আমরা বাটিতে করে নিয়ে বসে পড়বো। কষা মাংস খাওয়ার পর সকলে স্নান টান করে ভাত খেতে বসে। কাকু কিন্তু দারুণ রান্না করেছিল, আর রান্নার যে ঝোলের কালারটা না অপূর্ব ছিল, ওটা দেখে মনে হচ্ছে অনেকগুলো ভাত খেয়ে নেবো। সত্যি আজকে ভাতও খেয়েছিলাম অনেকগুলো। ভাত খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ বসে আমরা আড্ডা মারছিলাম আমি আর দিদি। তারপর সকলে একটা করে মিষ্টি খেয়ে নিলাম।